কিন্তু যখন কুমির হয়ে বাউলি দেয় তখন ও ভয়তে চিৎকার মারে আর কি সকলেই দৌড়ে চলে যায়, ওই তার ওয়াইফও দৌড়ে চলে যায়।
দুই গ্লাসে পানি ফুরিয়ে দিয়েছে বোর কথা। আমি যখন কুমির হবো একটা ছিটে দিবে আমি কুমির হবো, আর এই ভালোটা ছিটে দিবে আমি মানুষ হবো। বউ তো এই নিঃসারা যেটা খারাপ ওইটা ছিটে দিলে কুমির হয়ে গেছে। তা বউ তো বলে দৌড়, দৌড় দিলে পানি ওই ভালো গ্লাস গেছিল ফরিয়ে।
নদের চাঁদের যে ঘটনা, এই ঘটনা সত্য।
যদিও এটা গল্প, কিন্তু এটা আপনাদের কাছে সত্যি যে আসলে
সত্যি। আবার কুমির তো নদীতে আইছেই।
তুমি যদি হইতে কুমির আমি দেখতাম নয়ন ভরে। আবার দুই ঘটি জল পড়ে নদী কুমির হয়ে যায়। এবার নদী কান্দে আমার ডানি কপাল বুঝি বামে চলে যায়। এবার পাঁচুয়া টুটাই থেকে তার মা খবর পেল নদের স্থান হয়েছে কুমির, তার মা হয়েছে পাগল। ও বাবা নদের স্থান তুই একবার এসে মা বলে ডাক।
Magura র মহম্মদপুর উপজেলার পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। এই নদীর একটি ঘাটের নাম নদের চাঁদ। নদের চাঁদ একজন মানুষের নাম। তিনি জাদুবিদ্যা শিখে মানুষ থেকে কুমিরে পরিণত হয়েছিলেন। এই ভিডিওতে থাকছে স্ত্রীর শখ পূরণে কিভাবে নদের চাঁদ কুমির হয়েছিলেন। স্ত্রীর ভুলের কারণে আর মানুষ হতে পারেননি নদের চাঁদ। মানুষ থেকে কুমির হওয়ার এই কিংবদন্তির কাহিনী আজও এলাকার মানুষের মুখে মুখে। নদের চাঁদের এই কাহিনী নিয়ে তৈরি হয়েছে নানা যাত্রা, নাটক, এমনকি সিনেমা। তার নামে রয়েছে পুরো একটি মৌজা, গ্রাম, বাজার ও শিক্ষা প্রতিষ্ঠান। Magura জেলার মহম্মদপুর উপজেলা এবং Faridpur জেলার বোয়ালমারী উপজেলার মধ্যবর্তী সীমানায় নদের চাঁদের ঘাট। আমি বাসে চলেছি Faridpur এর ভাঙ্গা হয়ে গোপালগঞ্জের মুকসুদপুরের দিকে। মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে জানার চেষ্টা করলাম নদের চাঁদ সম্পর্কে। একজনকে পেয়েও গেলাম।
ও নদের স্যার ছোটবেলায় ওই কবিতা টবিতা বাইরেই তো ওই শুনছি, আটে বাজারে ক্যাম্পাস করতো।
মুকসুদপুর থেকে মাঝিগাতি হয়ে Faridpur এর আলফাডাঙ্গা দিয়ে নদের চাঁদের ঘাটের দিকে যাত্রা। যেতে যেতে লোক মুখেই শুনে নিব নদের চাঁদের লোকগাথা। এই মুহূর্তে আমি একজন মুরব্বীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
নদের চাঁদ সম্বন্ধে কি জানেন?
নদের চাঁদ জানি, আমাদের এখানে তো বয়স 85 বছর। এর আগেও আমার বাপ দাদার মুখে শুনেছি। তো নদের চাঁদের ঘাটে কুমির ছিল, সেই কুমিরই সেই নদী সেখান থেকে নদের চাঁদের ঘাটে নদের চাঁদের নাম হলো। সেই নদের চাঁদ কুমির হয়ে যাইয়ে সেই কুমির তারপরে আল্লাহ পাক কি রহমতে আল্লাহ পাক তারে আর বাঁচাইলো না, সেই কুমির হয়ে থাকলো। তারপর কুমিরে মানুষ খাওয়া ছিল, তার মাইরা এসে তারা তো এইসব ঘটনা জানে না। তারপরে সেই কুমির তারা মারি ফেলা যায়।
মারে ফেলা দিলে পাবলিকই দরছিল যে আপনি এরকম কুমির মারলে কিন্তু আমরা তো জানি না, আর কুমির মারা নিষেধ তো আমরা বুঝি না, তাই আমরা মারি ফেলতে সেদিন আমার কাছে আপনার কাছে ক্ষমা চাই, এই বলে তারা ক্ষমা করে দিলে।
না,
এই হলো ঘটনা।
এই ঘটনা কি সত্যি নাকি?
এটা সত্য ঘটনা, মুরব্বীদের মুখের ঘটনা, আমারও মুরব্বীদের।
<laughs> আচ্ছা,
হ্যাঁ, ঘটনা সত্য।
সত্য।
হ্যাঁ।
আমি তো যাচ্ছি নদের চাঁদের ঘাটের দিকে, এই ঘটনা কি সত্যি?
হ্যাঁ, হ্যাঁ, ঘটনা সত্য। নদীর যে ঘটনা, এই ঘটনা সত্য। আমাদের মুরব্বীকে শোনা এবং আমরা তার নমুনা কিছু দেখছি।
কেমন নমুনা দেখছেন?
এদিকে সেই গাং ছিল, সেই গাঙ্গের নমুনা এখনো আছে। হ্যাঁ, নদীর নাম করেছিল, সেই নদী তার মা কামড় কামড় খাইতে গেছিল, ওখানে যাওয়ার পর তারপর সেই মন্ত্র শিখিয়েছিল বিভিন্ন ধরনের, তো কুমির হয়, অন্যান্য কিছু হয়।
আমরা যে ব্রিজে দাঁড়িয়ে আছি এই ব্রিজের নাম কি?
নদের চাঁদের ব্রিজ,
ব্রিজের নাম নদের চাঁদ হওয়ার কারণ কি?
ওই যে সে আগে রে নদের চাঁদের ব্রিজ হয়েছে, ওই নদের চাঁদ কোন ব্রিজ? নদের চাঁদের ব্রিজ, বুঝছেন?
<laughs> আচ্ছা, বাজার দেখছিলাম, বাজারও তো এই নদের চাঁদের নামে।
হ্যাঁ,
এই বাজারের বয়স কত হবে?
মাঝে এই জায়গা একটা না একখান ঘরও চল না,
কেন?
কেন কি ডাউট হবে, আস্তে আস্তে যাবার না ঘর দূর হয়েছে।
আচ্ছা, তো নদের চাঁদের যে গল্প, এই গল্প আপনারা তো শুনছেন, আপনার
আমরা শুনছি, আমরা দেখিনি, আমরা আমাকে বাপ চাষা গল্প চাষা শুনছি।
কি গল্প শুনতেন ওনাদের কাছে?
উনি বলে কামরূপ খা গাছ হলো নদের চাঁদ।
আসামের কামরূপ,
হ্যাঁ, কামরূপ খা, সেই জন্য মন তো শুয়েছিল।
কামরূপখা।
আমাকে শোনা গল্প তো অনেক মৃত্যু হতে পারে, সত্যি হতে পারে, এটা বলতে পারবো।
আচ্ছা,
তা বাড়ি আইসা উনি বউকে কাছে কইছে আমি এই হতে পারি। কি আপনি এই হতে পারেন, তাহলে আমাকে একটু দেখাচ্ছি, তাহলে দেখাবো, দাঁড়া। দুই গ্লাসে পানি ফুরিয়ে দিয়েছে বোর কথা। আমি যখন কুমির হবো একটা সিটে দিবে, আমি কুমির হবো, আর এই ভালোটা সিটে দিবে আমি মানুষ হবো। বউ তো এই নিঃসারা যেটা খারাপ ওইটা সিটে দিলে কুমির হয়ে গেছে। তা বউ তো বললো দৌড়, দৌড় দিলে পানি ওই ভালো গ্লাস গেছিল ফড়িয়ে, পড়িয়ে নদীর সঙ্গে দৌড়ে যায়, মহিটি ডলে নইছিল, ওই মহিটি বলে মানসি ডাক্তার আমাকে শোনা গেল, আর নিচে একটু কুমির। তা বলে ওই মুরব্বীর কথা, উনি যার কাছে শিখেছিল সে আইছিল, 7 দিন পর আইছিল। আর আসার পর কয় যে ও কাঁচা মাছ হায়ার করছো, আর মানুষজনের খেলেন
আমার তো ব্যাঙের কথা বলে অনেকেই, কেউ বলে ব্যাঙ আহার করছে, কেউ বলে মাছ আহার করছিল, এই জন্য আর কি পরবর্তীতে তার উস্তাদ এসেও তাকে বাঁচাইতে পারে নাই বা কুমির হওয়া থেকে রক্ষা করতে পারে নাই।
না, ব্যাং না, ওই যাই হোক আহার করছিল কাঁচা জিনিস, কাঁচা জিনিস বাঁচা যাওয়ার নেই না না।
আমি এখন নদের চাঁদের পুরনো ঘাটে আছি, ওই পাশে বাজার থেকে আসলাম। তো এই যে নদের চাঁদের গল্প, এটা কি আসলে সত্যি গল্প?
সত্য গল্প।
কিভাবে সত্যি গল্প হলো?
এখানে একটা নদীর স্থান বুনো ছিল, বুনো বুনো জাতি মানে বুনো জাতি আর কি।
কি ছিল? বুনো মানে কি?
হিন্দু বুনো আছে, যেমন ই আছে, ব্যাম্বো আছে, চাল মুসকি আছে না, কামার আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো বুনো ছিল আর কি। ওই বাড়িটাই পাশেই ছিল, নাম নদীর স্থান। তা উনি আর কি এখানে সীতারাম রাজা ছিল, সাবেক সীতারাম রাজা ছিল আর কি, খুব দুর্দর্শ খারাপ রাজা ছিল সীতারাম রাজা। তা ওনার একটা ভাই ছিল সীতারাম রাজা, হ্যাঁ, উনি খুব দুর্দর্শ ছিল আর কি, দুষ্কারিত।
মানে এক রাজা ছিল সীতারাম রাজা। সীতারাম রাজা
তা ওনার একটা ভাই ছিল, ওনার ভাইটা মেয়ে ছিল। তো ওনার ভাস্তি ছিল, ভাস্তি ছাড়া নদীর স্থান আর কি ওনাকে প্রেমের একটি বিয়ের প্রস্তাব দিছিল।
বল।
সীতারাম রাজার ভাস্তি, সীতারাম রাজার ভাস্তিকে উনি প্রেমের ই দিছিল, বিয়ের প্রস্তাব দিছিল।
আচ্ছা,
তো ও তো বুনু, আর সেটা রাজাটা হয় না তো কাজ না হওয়ার পরে উনি আর কি একটা দুঃখে উনি চলে যায় কামরক্ষায়, নদী স্থান কামরক্ষা যায়, ওখান থেকে মন্ত্র শিখে আসে, পরে কিভাবে বিয়ে শাদী করে মেয়েটাকে নিয়ে আসে।
না, হুম। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি বারাসি খাল, যেটা মধুমতির থেকে বের হয়ে এদিক দিয়ে বহমান। নদের চাঁদের যে গল্প, এটা কি আপনারা সত্যি মনে করেন?
হ্যাঁ, সত্যি মনে করি, তার কারণ মুরব্বীদের মুখে শুনছি যখন, তারা বলছে এটা সত্যি।
কিন্তু আমরা তো বইয়ে পাইছি যে এটা একটা গল্প, লোকগাথা, কিংবা ধরেন যে আরো তো অনেক গল্প শুনছেন জীবনে, সেরকম একটা গল্প।
না না না, এটা সে গল্প না, এটা সঠিক গল্পই।
আমি তো ওদিকে বাজার ফেলে আসলাম, ওই জায়গায় নাকি নদী ছিল মধুমতি, সেই নদী ভাঙতে ভাঙতে 2-3 কিলোমিটার দূরে চলে গেছে।
হ্যাঁ, না, দূরে চলে গেছে
অনেকের সঙ্গে কথা হলো, সবাই কিন্তু বিশ্বাস করে যে এই গল্পটা সত্যি।
সত্য। ও আবার বলছিল যে আমি কুমির হতে পারি, তা ওই কথা আর কেউ বিশ্বাস করে না। তার ওয়াইফ কয় যে তাহলে আমার কুমির দেখাতে হবে। তা কয় যে কুমির দেখাতে পারে কিন্তু আমারও তো বাঁচাতে পারবি না। তা কয় যে যত যা কিছু হোক তার বিনিময়ে আমি তোমার বাঁচাবো, সমস্যা কি? তো তখন বলছিল যে তাহলে এক কলস পানি পড়ে দেই, এই এক কলস পানি আমি যখন কুমির হব তখন তোমরা দেখার পরে এই এক কলস পানি আমার গায়ে ঢেলে দিবা, তখন আমি মানুষ হয়ে যাব। আর যদি পানি না পড়ে তাহলে কিন্তু আমি বাঁচতে পারবো না। তা কয় ঠিক আছে, ওটা আমরা পানি দিয়ে দেবো। কিন্তু যখন কুমির হয়ে বাউলি দেয় তখন ও ভয়তে চিৎকার মারে আর কি সকলেই দৌড়ে চলে যায়, ওই তার ওয়াইফও দৌড়ে চলে যায়।
মানুষ কি সত্যিই কুমির হইতে পারে, এটা বিশ্বাস করেন?
মানুষ তো হইছেই, কুমির তো হইছেই, এ তো সত্যি। সত্যি না হলে কি মানুষ মিথ্যে কথা বলতেছে নাকি?
<laughs>
এ তো বাপ দাদারাও শুনে গেছে, আমরাও শুনতেছি। তার বাড়ি বলে নৈদেশান, তাও দেখছি নৈদেশান, সে জায়গায় আট আছে, ব্রিজ আছে, স্কুল আছে, সব কিছুই আছে।
স্কুল আছে, তাহলে
এ তো সত্য যেটা স্মৃতি সেইটাই আসছে
মানে যদিও এটা গল্প, কিন্তু এটা আপনাদের কাছে সত্যি যে আসলে
সত্যি। আবার কুমির নদীতে আইছেই আছেই, সেই নদীর সামনে কুমির নদীতে আইছেই।
এখন আছে কুমির।
ধরেন বছর পাশে 7-8 বছর আগে একটা ধরা খাইছিল, আবার এবার এই যে ব্রিজের কাছে একটা দেখা গেছে, এই যে এই জায়গায় কাইসের বুই আছে, সে কাইসের ওই জায়গায় দিয়ে কুমির উঠেছিল।
আচ্ছা,
তো কুমির স্মৃতি তো আমরাই দেখতেছি এ জায়গা, এ জায়গা কুমির তো আমরাই দেখতেছি, এ জায়গা তো আর মিথ্যে কথা কওয়ার কিছু নাই।
<laughs> না মানে মিথ্যা না, বলছি যে এটা গল্প,
না, গল্প তো সত্যই
গল্প হলেও সত্যি।
সত্য গল্প,
আচ্ছা দর্শক, এই এলাকার মানুষজন যারা আছে, আমি রাস্তায় তাদের সঙ্গে কথা বললাম, আসলে যদিও গল্প, কিন্তু ওনারা এটাকে সত্যিই ধরে নেন এবং এটা বাস্তবের।
বাস্তবেই সত্যি কথা, এটা তো বাস্তব সত্যি কথা, এটা তো আর কোনো এটা তো কোনো মিথ্যে কথা না।
এই তো নদের চাঁদের ঘাট।
জি জি।
আপনারা কি বিশ্বাস করেন যে মানুষ সত্যিকার অর্থে কুমির হইতে পারে?
এখন মানুষ বলে তাই শুনি, কিন্তু কতশো বছর আগের কথা আল্লাহ জানে আর মানুষ জানে।
সবাই তো শুনি, কিন্তু আমি এখন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি নদের চাঁদের ঘাটের দিকে। যদিও এই ঘাটের অস্তিত্ব এখানে ছিল না, এই ঘাট ছিল সেই Faridpur এর বোয়ালমারিতে। সেখান থেকে পর্যায়ক্রমে নদী ভেঙে আস্তে আস্তে এখানে চলে এসেছে। আমার ক্যামেরার সামনে যে নদী দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মধুমতি নদী। আর আমার পিছনে যা ফেলে আসলাম সেটা Faridpur এর অংশ। আমি এখন একেবারে এই ঘাটে আছি। লোকগাথা হলেও মানুষের মুখে মুখে এর সততা ছড়িয়ে পড়েছে চারপাশে। সেই ধারাবাহিকতায় আমি আজ এসেছি এই ঘাটে।
ও তো নামিয়ে গেছে নদীতে, মা বাড়ি ছিল না। পরে নদীর স্নান ডাকলি, মা ডাকলি আসতো, ও নদী আসান, নদীর স্নান বলে মাকে, ও মা ডাকতো, ও ভাসিয়ে আসতো এইভাবে।
কুমির তো
আর কুমির ও মা ডাকছে, ভাসিয়ে আসতো। ভাসিয়ে আসার পরে দেখা করে আবার ডুবে চলে যেত। ডুবে যাওয়ার পরে এইভাবে আর কি পরে আর কি বিস্তারিত আবার এটা ছোট একটা দোয়া গান আছে, আবার কামড় কামড় খাইতে নদীর মনতে চুকে আলো, এসে তার স্ত্রীর কাছে গেল। স্ত্রী তার মধ্যে শুনে বলো পতি আচ্ছা বেশ ভালো, তুমি যদি হইতে কুমির আমি দেখতাম নয়ন ভরে। আবার দুই ঘটি জল পড়ে নদীতে কুমির হয়ে যায়, এবার নদী কান্দে আমার ডানি কপাল বুঝি বামে চলে যায়। এবার 5 বিঘা টুটাই থেকে তার মা খবর পেল নদীর স্থান হয়েছে কুমির, তার মা হয়েছে পাগল। ও বাবা নদীর স্থান তুই একবার এসে মা বলে ডাক, নদীর স্থান তুই একবার এসে মা বলে ডাক। এটা ধোয়া গান বানছিল আর কি। তুমি যদি মিয়ার বাড়ি ছিল এই ঘোড়াখালি, উনি এটা ধোয়া গান বানিয়েছিল, খুব বিস্তারিত ধোয়া সুন্দর একটা সবুক আসলো। তাই আসার পরে উনি আসার পর নদীর নামে ওনাকে পরে বুঝি সদাগানাকে গুলিতে বুঝি পরে মারি ফেলায় নদীতে ভেসে যাওয়ার সময় মারি ফেলায়। বিস্তারিত একটু আমাকে মুরব্বীর কাছে একটু শুনছি।